একদিন ঘুরতে যাবার নাম করে সজল অমৃতাকে তার এক বন্ধুর বাড়িতে নিয়ে যায়। সেখানে তার ড্রিঙ্কসের মধ্যে মদ মিশিয়ে তাকে খাইয়ে দেয়। তারপর তার ইচ্ছার বিরুদ্ধে জোর করে তার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করে, ভিডিও ফুটেজ তুলে রাখে মোবাইলে। আজ আপনাদেরকে শোনাবো চাকদা থানার একটি ঘটনার কথা। চাকদা থানার গ্রামীণ এলাকায় বাবা মায়ের সঙ্গে থাকতো সাড়ে সতেরো বছরের অমৃতা পাল। অমৃতার বাবা গ্রামের কোয়াক ডাক্তার, মা গৃহবধূ, আর্থিক স্বাচ্ছন্দ্য ছিল। অমৃতা দেখতে ছিল খুবই সুন্দর। সে দ্বাদশ শ্রেণীর ছাত্রী, সামনেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এদিকে একই গ্রামের এক যুবক সজলের সঙ্গে তার দীর্ঘদিন ধরে যাতায়াতের পথে দেখা হতো। সজলের বাড়িতে তার বাবা মা আছে। সজলের বাবা বিল্ডিং কন্ট্রাক্টর, তার দিদির বিয়ে হয়ে গেছে। সজল আর অমৃতার মধ্যে সম্পর্ক ক্রমশ গাঢ় হতে থাকে। এরপর একদিন সজল অমৃতাকে ঘুরতে নিয়ে যাবার নাম করে বাইকে করে তার বন্ধুর বাড়িতে নিয়ে যায়। সেখানে তার কোল্ড ড্রিঙ্কসের মধ্যে মদ মিশিয়ে খাইয়ে দেবার পর জোর করে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে ধর্ষণ করে। ভিডিও ফুটেজ তুলে রাখে মোবাইলে। তারপর সেই ভিডিও ফুটেজ দেখিয়ে তাকে ব্ল্যাকমেল করতে থাকে, ভয় দেখায় এবং বারবার তার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করে জোর করে। আর পারছিল না অমৃতা, তাই সে এড়িয়ে যাচ্ছিল সজলকে। আর তখনই সজল সেই সব অশ্লীল ভিডিও ফুটেজগুলো ভাইরাল করে দেয় সত্যি সত্যি। এবার অমৃতা মানসিক অবসাদে ভুগে ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করে। আশঙ্কাজনক অবস্থায় অমৃতার বাবা মা তাকে হাসপাতালে নিয়ে যায়। একটু সুস্থ হলে অমৃতা তার বাবা মাকে সমস্ত ঘটনা খুলে বলে। অমৃতার বাবা মা এরপর প্রায় আট মাস পর ছেলেটির বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করে। পুলিশ এসে গ্রেপ্তার করে সজলকে। সজলের এই ঘৃণ্য অপরাধের কোনো ক্ষমা নেই। সন্তানকে বড় করে তোলার ক্ষেত্রে অভিভাবকদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। নরমে গরমে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে তোলা একটা বড় কর্তব্য। অনেক সময় আমরা সেই কর্তব্যচ্যুত হই, আর তখনই এই বয়সী ছেলেমেয়েরা ঘটিয়ে ফেলে ভয়ঙ্কর সব অপরাধ। কিন্তু তারা ভুলে যায় আইনের হাত অনেক দূর পর্যন্ত বিস্তৃত, পাপের কোনো ক্ষমা নেই। আর এইগুলোই আমাদের পরবর্তী প্রজন্মের মাথায় ভালোভাবে গেঁথে দিতে হবে। তবেই কিন্তু আমরা একটা অপরাধমুক্ত সমাজ গড়ে তোলার লক্ষ্যে এগিয়ে যেতে পারব।